ও ভয় দিয়ে গাড় বুঝলে আন্দা। হ্যাঁ হাই চল বারে চল চল ধরে দিবি ধরে দিবি ধরে দিবি। ওর কাছে দূরে যাবে, হাসানের কাছে দূরে যাবে না। এই এই মার মুখি মার। ভয় দিয়ে করবে ভয় করে ভয় বুঝলে আন্দার। হাই হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ চলে ভয় রে গোটা হাই ভয় চল ও বাবা চালায় না।
আমার ধারণা আমরা টাকা তোরা এই ওপারের লোকেরা আয়ত্ত করছে, রং হয়তো রং তোলা তোলা ইয়ে মনে করেছি, সেইভাবে হয়তো কেনা কিনি ভাবে দিচ্ছে বলে কারা কারা সর্দাররা না, সর্দাররা আমরা উভয় মিলে উভয় মিলে আলাদা আলাদা আমাদের ঘরের পাশে, আমাদের ঘরের ফোনের ওপর যে বাধা, ওরা উদ্দেশ্য শুরু করে দেখে জানি বলছে মালটা দেখো দেখিনি মালটা কে ভিডিওটা করো।
আমরা দিয়েছিলাম এখান থেকে আমাদের ওই গাড়িতে লাম মেরে তাই গরু চালা বাজুরে সাংসে বাজুরে বেঁকা সামনের বাজুরে বেশি করা পাঁচ পাঁচ সকালে বসে ভালো।
তো সব হাটে যাও না, শুধু এই ঘোড়ার হাটে? শুধু ঘোড়ার হাটে থাকলে হবে। হুম, অন্য অন্য হাটে নিয়ে যাবো তোমার। রেট দাম সব বলে দেবে তো তুমি, দাম ফাম বলে দেবে তো। দেওয়ার যাওয়া নেই। পাঁচা মারো পাঁচা।
তো প্রিয় বন্ধুরা, এখন একটি গরুর দাম দেখাবো। তো আন্দারা গাভী গরু, তো মাশাআল্লাহ এ একটা বয়েল আছে। তো এই বয়েলটা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, তো শেষ পর্যন্ত এর কি দাম আছে তো তোমাদের সামনে আমি জানাবো। এতক্ষণ যা আমি দেখাচ্ছিলাম বয়েল গাভী, তো এটার কি দাম আছে দেখাবো। আর একটা গাভী এখানে ছিল, একটা একটা গাভী এখানে ছিল, সেই গাভীটা বিক্রয় হয়ে গেছে। তো আন্দারা গাভী, তো দেখাচ্ছি আন্দারা গাভী এখানে কালাম ভাইও আছে, তো দেখা যাক। কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই, এটা তো বিক্রয় হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
তাই এর বয়স কি আছে এখন?
এই এখন আধা আধা আছে,
আদাত। আর ওজন কি হবে বলবেন একটু? ওজনটা কি আছে?
কোথাও তিন মন হয়ে গেছে।
তিন মণ। তো ওজন তিন মণ বলছে, দাঁত আদাত। আচ্ছা, এ কি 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 দাম দিয়ে বিক্রয় করলে?
এটা একষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে।
একষট্টি হাজার। প্রথমে দাম কি চেয়েছিলেন?
দামে সত্তর হাজার চেয়েছিলাম,
সত্তর হাজার। শেষ পর্যন্ত একষট্টি হাজার টাকা বিক্রয় করেছেন। তো কালাম ভাইয়ের সঙ্গে কথা বললাম, তো প্রথমে দাম চেয়েছিল সত্তর, শেষ পর্যন্ত একষট্টি হাজার টাকা দিয়ে বিক্রয় করেছে। নিয়েছে কে?
নিয়েছে ওই বাবুরা নিয়েছে, এই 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 আসামি নিয়েছে।
এই লোক নিয়েছে। আপনি নিয়েছেন?
কত নিয়েছে শুনে থাকবে।
তো কত নিয়েছেন? কালাম ভাই যা বললো সেটা সঠিক নাকি? এই মুখটা খোলো, দেখাবে তো সবাইকে, দেখাবে তো। তুমি তো গরুটা তো কিনেছো, একটু দেখাবে না? গরু পছন্দ তো? বাড়িতে আছে কটা? এই ওই প্রথমে একটা নিয়েছো? তো প্রথমে একটাই নিয়েছে বলছে আন্দারা গাভী। তাই এ কি ঈদের সময় বিক্রয় করবে তো? তো বলছে ঈদের সময় বিক্রয় করার জন্য নিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে মাঝারি গাভী। কালাম ভাইয়ের থেকে আরও অনেক বড় বড় গাভী নিয়ে এসছে, আমি দেখাবো কি দাম চাইছে। আর আজকে বৃষ্টির বৃষ্টির কারণে অনেক গরু হাটে আসেনি বৃষ্টির কারণে, এবং গরুর বাজারটাও একটু খারাপ চলছে বন্ধুরা। তো আমি চেষ্টা করব কালাম ভাইয়ের যে কটা গাভী বয়েল আছে তো সেই কটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, কেমন দামে বিক্রয় করছে আর কেমন দাম চাইছে। এখানে দেখতে পাচ্ছ যারা গরু কিনেছে এখানে আছে। তো ভিডিওর সঙ্গে থাকো, আমি দেখাবো কোন গাভী কোন বয়েলের দাম কেমন চাইছে কালাম ভাই, তো তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো। প্রিয় বন্ধুরা, এখানে যে আন্দারা গাভী বয়েল আছে, তো এগুলো আমি দাম তোমাদের বলেছিলাম দেখাবো বা জানাবো। তো এগুলো দাম দক্ষিণা জানানোর পরে আমি ছোট মাঝারি গাভী বয়েলের দিকে চলে যাব। তো ছোট মাঝারি গাভী বয়েলের দাম কেমন চাইছে, তো এগুলো দাম দেখানোর পরে তোমাদের সেগুলো আমি দেখাবো। তো এগুলো এখন দামগুলো তোমার দেখায় কি দাম কালাম ভাই রেখেছে, তারপরে ছোট মাঝারি গাভীর দাম দক্ষিণা তোমাদের সামনে সরাসরি আমি তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো, আমি এক এক থেকে শুরু করছি, এক ধার থেকে ওই ধার থেকে শুরু করব, কি দাম আছে চলো।
আর দাম যা রেখেছে দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার কমবে। আমি যা দাম আমাকে যা বলতে বলেছে, তাছাড়া যদি কেউ নিতে চায় দশ পাঁচ হাজার টাকা কমবে। যেমন এইটার দাম রেখেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে বয়েল, ওজন আছে নমন বলছে। এটা খুব একদম আজকে হাটে কালাম ভাই নিয়ে যা নিয়ে এসছে তার স্পেশালিস্ট গরু। তো এর দাম এক লাখ পঁয়তাল্লিশ রেখেছে, চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাইছে কালাম ভাই। তো কেউ নিতে চাইলে তো অবশ্যই দাম দক্ষিণা কম হবে। তো এখানে একটা দাম দক্ষিণা চলছে, দেখতে পাচ্ছ এখানে দাম দক্ষিণা চলছে। এটা হচ্ছে বয়েল, আর এই বয়েলে পরে একটা আছে গাভী এক লাখ দশ। এই এইটা হচ্ছে এক লাখ দশ, এও দাম দক্ষিণা করলে কমতে পারে। এটা হচ্ছে এক লাখ দশ, হালকা পাতলা গাভী। এখানে হচ্ছে এটা এক লাখ পনেরো, এটা এক লাখ পনেরো, এটাও গাভী। সব ওজন পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছ মণ করে ওজন চাইছে, মানে ওজন বলছে। আর দাম চাইছে ওটা এক লাখ দশ, এটা এক লাখ পনেরো। আর এখানে আছে এক লাখ কুড়ি, এটা হচ্ছে এক লাখ কুড়ি, এটাও গাভী মাশাল্লাহ, এটা এক লাখ কুড়ি। তো এবার আমি তোমাদের দেখাবো কিছু ছোট মাঝারি গাভী গরুর ভিডিও। তো এগুলো এতক্ষণ দেখাচ্ছিলাম কালাম ভাইয়ের আন্দারা গাভী। এবার কিছু মাঝারি ছোট গাভী বলে ভিডিও দেখাবো বন্ধুরা, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো। আর এই গাভীর আন্দারা গাভীর দাম কালাম ভাই এই চাইছে, এবং কালাম ভাইও আছে দেখতে পাচ্ছ। তো এখানে অনেক কাস্টমার আছে, যার কারণে উনি দামটা বলছে না, উনি আমাকে দামটা বলতে বললো তাই বলে দিলাম। এবং দাম দক্ষিণা করলে আরও দাম কমবে বলেছে। তো নিয়ে এসছিলো আট আট পিস নিয়ে এসছিলো, তো এখন বর্তমানে আছে আর চার পিস। এই বয়েলটা নিয়ে চার পিস আছে। এই বয়েলটাও কাস্টমারকে খুলে এতক্ষণ দেখাচ্ছে। এটা দাম দক্ষিণা চলছে, তো এটা শেষ পর্যন্ত কি দাম কালাম ভাই। আচ্ছা কালাম ভাই একটু একটু বলো, বলছি যে এর দাম তো এক লাখ পঁয়তাল্লিশ চল্লিশ তো চাইছো, কাস্টমার কি বলে যাচ্ছে?
কাস্টমার এক এক কুড়ি পর্যন্ত বলছে।
এক কুড়ি পর্যন্ত বলছে। তো এই কালাম ভাই এখানে আছে, এবং এই বয়েলটা এক লাখ চল্লিশ দাম চাইছে, তো সেই কাস্টমার দাম বলছে এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি পর্যন্ত কাস্টমার দাম চাইছে, মানে দাম বলছে নেওয়ার জন্য। তোমাদের বলছিলাম যে কালাম ভাই যা দাম বলছে দাম অনেকটা কমাচ্ছে। তো ওনার দাম এক লাখ চল্লিশ ছিল, তো কাস্টমার এক লাখ কুড়ি বলছে। আর যারা হাটে আসেননি অবশ্যই দেখো, আজকে বৃষ্টির কারণে আমি একটু ভিডিওটি ভালো করে করতে পারছি না, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর এখানে যে গাবিগুলো আছে এক দশ, এক পনেরো, এক কুড়ি। আচ্ছা কালাম ভাই, এইসব যে গাবিগুলোর এখন ওজন কি আছে?
ওজন চার মন আছে, পাঁচ মন আছে।
আচ্ছা পাঁচ মণ, চার মণ, সাড়ে চার, সাড়ে পাঁচ মণ, ছ মণের গায়ে। এ বয়স, বয়সটা একটু বলবেন, বয়সটা?
বয়স সব এক বিয়ের করে করে
এক বিয়ন বয়স বলছে, সব এক বিয়ন বয়স, মানে আটটার মধ্যে আর চারটে আছে। আট ন পিস ছিল, আছে ক পিস? চার পিস। ও আচ্ছা, আমি আট পিস বলেছিলাম। তো ন পিস ছিল, ন পিসের মধ্যে আছে চার পিস। পর্যন্ত এই বয়েলটি বিক্রয় হয়ে গেছে, দেখাচ্ছি আমি কি দামে বিক্রয় হয় দেখাবো। এই বয়েলটি কালাম ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চেয়েছিল, তো কাস্টমার এক লাখ কুড়ি বলে গেছিলো। আমি ভিডিওর প্রথমে দেখাচ্ছিলাম এই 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 বয়েলটি ভিডিওর প্রথমে আমি দেখাচ্ছিলাম যে এক লাখ চল্লিশ দাম চেয়েছিল আর এক লাখ কুড়ি কাস্টমার দাম বলে গেছিলো। তো শেষ পর্যন্ত এটা বিক্রয় হয়ে গেছে। কী দামে বিক্রয় হয়েছে তো সেটাই তোমাদের সামনে দেখাবো। বলেছিলাম আমি যে কী দামে বিক্রয় হবে বা হয়ে গেলে দেখাবো। তো এইরকম বয়েল যারা কিনেছেন বিগত হাটে, তো আজকে হাটে দেখা যাক কীরকম দামে বিক্রয় হয়েছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। এই ভিডিওটি করছি এই কারণে যে আমি বলেছিলাম যে এই বয়েলটি শেষ পর্যন্ত কী দামে বিক্রয় হয়েছে তো দেখাবো বলেছিলাম, তাই ভিডিওটি করছি। তো ভিডিওর সঙ্গে থাকো, দাম দক্ষিণা অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো এখানে যেসব ভাইরা কিনেছে এখানে আসছে, আমি দেখাবো কী কী দামে কিনলো শেষ পর্যন্ত। দেখো চিত্রা নিয়েছি ভাই, ওই ভাই নিয়েছে, দেখছি ভাই কী দামে কত দিয়ে নিয়েছি ভাই তুই জানিস না? কে নিয়েছে, কে নিয়েছে, নিয়েছে এটা কে ভাই? আপনার নাম কি বলবেন?
আমার নাম আমির হোসেন মন্ডল,
আমিন হোসেন মন্ডল। মন্ডল কোথেকে এসছেন?
কদুয়া থেকে।
পদুয়া থেকে। তো এটা আপনি নিয়েছেন তো? তো কত দিয়ে নিয়েছেন? এক লাখ পঁচিশ। তো দাম তো প্রথম চেয়েছিল এক লাখ চল্লিশ, শেষ পর্যন্ত এক লাখ পঁচিশে নিয়েছেন। বাড়িতে একটা আছে না এই এই বাড়িতে আছে না এই একটাই? ওই একটাই পছন্দ তো? তো আমি এতক্ষণ বলছিলাম যে এই বয়েলটা কে নিয়েছিল কে নিয়েছিল, তো এই ভাই নিয়েছে, তো এক লাখ পঁচিশ দিয়ে নিয়েছে ভাই। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর সমস্ত ভিডিওর দাম দক্ষিণা তো এতক্ষণ তোমার দেখছিলে যে কোন বয়েলে কোন গাভীর দাম কেতন কেমন দাম চেয়েছিল, তো সব কিছু ওই ভিডিওর মাধ্যমে আমি তুলে তুলে ধরেছি। তো এই এই বয়েলটি কালাম ভাই দাম চেয়েছিল এক লাখ পঁয়তাল্লিশ এবং এই ভাই নিয়েছে এক লাখ পঁচিশ দিয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর বয়েল। মানে এটা কি তোমার প্রথম থেকে ছিল পছন্দ? আচ্ছা আচ্ছা, তোমাদের তোমার সময় দাম হচ্ছিল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা তাহলে এখানে একটি ভিডিওটি শেষ করছি, আর ভিডিওটি বেশি বড় করবো না। আর আইজুল ভাই ওখানে আছে, আইজুল ভাইও সঙ্গে ছিল।